যারা ethical hacking শেখার কথা ভাবছো বা যারা ethical hacking শেখা সবে শুরু করেছো কিন্তু প্রপার গাইডলাইন পাচ্ছ না যে কীভাবে ethical hacking শিখলে ভবিষ্যতে বড় এথিক্যাল হ্যাকার হতে পারবে, সো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি এথিক্যাল হ্যাকিংয়ের সম্পূর্ণ গাইডলাইন এবং রোড ম্যাপ নিয়ে আলোচনা করব। একদম স্টেপ বাই স্টেপ দেখাবো যে তোমাদের কোনটার পর কোনটা শিখতে হবে। সো ভিডিওটাকে সবাই মনোযোগ দিয়ে দেখবে আর ভালো লাগলে একটা লাইক দেবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। ethical hacking guideline এবং রোড ম্যাপ নিয়ে আলোচনা করার আগে তোমাদের ছোট্ট একটা কথা বলতে চাই। কেউ একদিনে এথিক্যাল হ্যাকার হতে পারে না। এথিক্যাল হ্যাকার হতে গেলে তোমাদের ন্যূনতম ছ মাস সময় দিতেই হবে। আর একজন ভালো মানের এথিক্যাল হ্যাকার হতে গেলে তোমাদের অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে। আশা করি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের ethical hacking শেখার আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে। সো
নাম্বার ওয়ান, কম্পিউটার এবং মোবাইল ফান্ডামেন্টালস। কম্পিউটার ফান্ডামেন্টালস মানে হচ্ছে কম্পিউটারের যে অংশগুলো রয়েছে, যেমন কি হার্ডওয়্যার, যার মধ্যে রয়েছে RAM, ROM, hard disk, S S D, processor, G P U, এইগুলো সম্পর্কে তোমাদের কিন্তু বেসিক ধারণা থাকতে হবে। মোবাইলের ক্ষেত্রেও ঠিক তাই। কম্পিউটারের হার্ডওয়্যার সম্পর্কে ধারণা পেয়ে গেলে তোমরা কিন্তু মোবাইল হার্ডওয়্যার সম্পর্কেও ধারণা পেয়ে যাবে। তোমরা চাইলে প্লে স্টোর থেকে এই ডিভাইস ইনফো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারো। এখানে মোবাইলের RAM, C P U, G P U, battery, sensor, এই সমস্ত কিছুর স্ট্যাটাস কিন্তু তোমরা দেখতে পারবে। Number two, operating system. কম্পিউটারের ক্ষেত্রে দুই ধরনের অপারেটিং সিস্টেম সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। একটা হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, যার মধ্যে রয়েছে উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন। আরেকটা হচ্ছে লিনাক্স বেস অপারেটিং সিস্টেম, যার মধ্যে রয়েছে কালি লিনাক্স, প্যারট ওএস, উবুন্টু। আর মোবাইলের ক্ষেত্রেও রয়েছে লিনাক্স বেস অপারেটিং সিস্টেম, যেটাকে আমরা অ্যান্ড্রয়েড বলেও চিনি। সো আমাদের কিন্তু হার্ডওয়্যারের পাশাপাশি এই অপারেটিং সিস্টেমগুলোর মধ্যে থাকা সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশানের যে সেটিংগুলো রয়েছে, যেমন কি কম্পিউটারের ক্ষেত্রে task manager, device manager, account, privacy, security, connection, virtualization, configuration, user permission, এইগুলো সম্পর্কে। আর মোবাইলের ক্ষেত্রে accessibility, accounts, privacy, security, connection আর ডেভেলপার অপশানের যে ফিচার্সগুলো বা সেটিংসগুলো রয়েছে, এইগুলো সম্পর্কে কিন্তু ভালো মতো ধারণা নিতেই হবে। এগুলো কোথায় শিখবে, কিভাবে শিখবে, সেটা ভিডিও শেষে বলে দেবো। Number three, programming skill. বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন কি Python, Java, JavaScript, C, C plus plus, H T M L, P H P, Kotlin, S Q L, এরকম আরও অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে। বাট তোমাদেরকে শিখতে হবে এই পাঁচটি programming language: Python, H T M L, S Q L, C plus plus, P H P. তবে এদের মধ্যে সবচেয়ে প্রথমে শিখবে পাইথন, তারপর এইচটিএমএল এবং তারপর বাকিগুলো। পাইথন এবং সি প্লাস প্লাস শিখলে তুমি নিজেই নিজের automation tool, ethical hacking tool এগুলো কিন্তু বানাতে পারবে বা এগুলোকে মডিফিকেশান করতে পারবে। আচ্ছা, এইচটিএমএল, পিএইচপি এবং এসকিউএল শিখলে তোমরা ওয়েব সিকিউরিটির ওপর পেনেট্রেশন টেস্টিং, bug bounty এই কাজগুলো কিন্তু করতে পারবে। যত রকমের ethical hacking এবং সিকিউরিটি টুল রয়েছে বেশিরভাগই কিন্তু পাইথন এবং সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজে লেখা। আচ্ছা, এর পাশাপাশি আর একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদেরকে শিখতে হবে, যেটা হচ্ছে ব্যাশ স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। সো এই ছটা ল্যাঙ্গুয়েজের ওপর তোমাদের কিন্তু স্কিল সেট করতে হবে। খুব বেশি সময় লাগবে না, তোমরা এক থেকে দেড় মাসের মধ্যে এই ছটা ল্যাঙ্গুয়েজের বেসিক শিখে ফেলতে পারবে। আর অ্যাডভান্স শিখতে গেলে হয়তো আরও এক থেকে দু মাস সময় লাগতে পারে। যাই হোক, তিন থেকে চার মাসের মধ্যে তোমরা কিন্তু এই ল্যাঙ্গুয়েজগুলোর একদম মাস্টার হয়ে যাবে। Number four, network and security. Ethical হ্যাকিংয়ের দুনিয়ায় সবথেকে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি। একটা ডিভাইস কিভাবে আরেকটা ডিভাইসের সাথে যুক্ত হয়, কিভাবে একে অপরের সাথে কমিউনিকেট করে, কিভাবে একটা ডেটা সুরক্ষিতভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়, এই সব কিছুর ব্যাপারে কিন্তু তোমাদেরকে জানতে হবে। কিভাবে একটা ফাইলকে এনক্রিপ্ট করা হয় যাতে কোনো হ্যাকার সেটাকে সহজে হ্যাক না করতে পারে, তো এই সব কিছুর ব্যাপারে কিন্তু তোমাদেরকে জানতে হবে। সো নেটওয়ার্কের মধ্যে আমরা শিখব নাম্বার ওয়ান, দুই ধরনের অ্যাড্রেস সম্পর্কে। একটা হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস বা ম্যাক অ্যাড্রেস, আর একটা হচ্ছে লজিক্যাল অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেস সম্পর্কে। নাম্বার টু, নেটওয়ার্ক ডিভাইস, যার মধ্যে রয়েছে hub, bridge, switch, router, repeater. Number three, N I C module, যার মধ্যে রয়েছে ওয়াইফাই মডিউল এবং Bluetooth module. Number four, cryptography. একটা ফাইলকে কিভাবে সুরক্ষিত রাখা যায় বা সুরক্ষিতভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো যায়, তার জন্য কিন্তু ফাইলটাকে এনক্রিপ্ট করতে হয়। তো এই এনক্রিপ্ট বা ডিক্রিপ্ট করার জন্য আমাদের কিন্তু ক্রিপ্টোগ্রাফি সম্পর্কে জানতে হবে, ক্রিপ্টোগ্রাফি শিখতে হবে। Number five, types of network, যার মধ্যে রয়েছে ল্যান, ম্যান এবং ওয়ান। অর্থাৎ একটা নেটওয়ার্ক কত রকমের হতে পারে, কিভাবে একটা নেটওয়ার্কের মধ্যে ডিভাইসগুলোকে যুক্ত করা হয়, কিভাবে একটা নেটওয়ার্ক অন্য নেটওয়ার্কের সঙ্গে কমিউনিকেট করে, এর জন্য কিন্তু ল্যান, ম্যান এবং ওয়ান সম্পর্কে আমাদের জানতে হবে। নাম্বার সিক্স, এছাড়া আমাদেরকে জানতে হবে নেটওয়ার্ক প্রোটোকল সম্পর্কে, যার মধ্যে রয়েছে H T T P, F T P, T C P, U D P, S M T P, Telnet. এছাড়া আরও রয়েছে, বাট এইগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমাদের কিন্তু এইগুলোর ব্যাপারেই আগে জানতে হবে। নাম্বার সেভেন, আচ্ছা আর জানতে হবে নেটওয়ার্কের লেয়ার সম্পর্কে। একটা নেটওয়ার্ক কতগুলো লেয়ারে কাজ করে, তার মধ্যে রয়েছে ওএসআই মডেল এবং টিসিপি আইপি মডেল। একটা ডেটা এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে ট্রান্সফার হয়, কতগুলো লেয়ারের মাধ্যমে এই ডেটা ট্রান্সফার হয়, এইগুলো সম্পর্কে জানতে হলে কিন্তু আমাদেরকে ওএসআই মডেল এবং টিসিপি আইপি মডেল সম্পর্কে জানতে হবে। আচ্ছা, আরও কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে জানতে হবে বা শিখতে হবে, যেমন কি firewall, honeypots, virus, malware, spyware, antivirus, root, unroot, custom ROM, custom kernel, custom recovery.
Zip, seven Z, unzip, D N S এবং সার্ভার। এগুলো ছোট ছোট অংশ হলেও এথিক্যাল হ্যাকিংয়ের দুনিয়ায় এগুলো কিন্তু অনেক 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 বেশি ভূমিকা পালন করে। এছাড়াও তোমাদেরকে জানতে হবে গিটহাব সম্পর্কে। গিটহাবের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ethical hacking টুল রয়েছে, যেগুলোকে ব্যবহার করে আমরা ethical hacking পারফর্ম করতে পারি। গিটহাবের পাশাপাশি তোমাদেরকে জানতে হবে গুগল হ্যাকিং ডেটাবেস সম্পর্কে। সাইবার সিকিউরিটি, ethical hacking সম্পর্কিত কাজগুলো করার সময় এই গুগল হ্যাকিং ডেটাবেস কিন্তু আমাদের অনেক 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 হেল্প করে। Number five, ethical hacking tools. পূর্ববর্তী কাজগুলো করার পর তোমাদেরকে শিখতে হবে ethical hacking টুলগুলোর tutorial. বহু সংখ্যক ethical hacking টুল রয়েছে, তবে এদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত যে টুলগুলি সেগুলোই তোমাদেরকে আগে শিখতে হবে। যেমন কি number one Nmap, number two Metasploit, number three Aircrack N G, number four John the Ripper, number five Burp Suite, number six Nikto, number seven Nessus, number eight NetSparker, number nine Kismet, number ten Ettercap. এখানে যতগুলো টুলের ব্যাপার কথা বললাম, এই প্রত্যেকটা টুলের কিন্তু বিভিন্ন কাজ রয়েছে। যেমন কি এনম্যাপের মাধ্যমে কোনো ডোমেন বা আইপি স্ক্যান করে তার মধ্যে কোনো ওপেন পোর্ট রয়েছে কি না, থাকলে ওই পোর্টে কোন কোন সার্ভিস রান হচ্ছে, ওই সার্ভিসের ভুলনারেবিলিটি খুঁজে সেখানে এক্সপ্লয়েট রান করা, এই সমস্ত কাজ কিন্তু এনম্যাপ দিয়ে করা যায়। আচ্ছা, মেটাসপ্লয়েটের মাধ্যমে বিভিন্ন ধরনের পেলোড তৈরি করা যায়, যেগুলো বিভিন্ন ডিভাইসে ইনস্টল করে ওই ডিভাইসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া যায়। সো এইরকমই বাকি টুলগুলোর বিভিন্ন কাজ রয়েছে, তোমরা একটা একটা করে প্রত্যেকটা টুলের কিন্তু কাজ শিখে নেবে। এর মধ্যে কিন্তু কয়েকটা টুলই রয়েছে যেগুলো মোবাইলে কাজ করে। আচ্ছা, এই টুলগুলো ছাড়াও আরও অনেক টুল রয়েছে, যেমন কি NetStumbler, Hydra, Wireshark, A D B, Hashcat, Cain and Abel, Nessus, OpenVAS, আরও অনেক টুল রয়েছে। তবে তোমরা এই টুলগুলো দিয়েই প্র্যাকটিস শুরু করবে। Number six, ethical hacking software এবং অ্যাপ্লিকেশান। মোবাইলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ethical hacking অ্যাপ্লিকেশান রয়েছে, তবে এদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি অ্যাপ্লিকেশান হচ্ছে টারমাক্স এবং Kali Net Hunter. Kali Net Hunter ব্যবহার করার জন্য Net Hunter supported custom kernel দরকার হয়, তবেই কিন্তু নেট হান্টারের ফিচারগুলো প্রপারলি কাজ করে, আর এর জন্য কিন্তু মোবাইলটাকেও রুট থাকতে হয়। বাকি তোমরা চাইলে টারমাক্স ইনস্টল করে এর মধ্যেও কিন্তু maximum ethical hacking tool install করে ব্যবহার করতে পারো। পাশাপাশি তোমরা চাইলে Kali Linux, Parrot O S, Ubuntu এদের মতো সম্পূর্ণ অপারেটিং সিস্টেমগুলোকে কিন্তু টারম্যাক্সের মধ্যে ইনস্টল করে ব্যবহার করতে পারবে। টারম্যাক্স নিয়ে ইউটিউবে অসংখ্য tutorial রয়েছে, তোমরা সার্চ করে দেখতে পারো। আর কম্পিউটারের ক্ষেত্রে তোমরা কালি লিনাক্স, প্যারট ওএস, উবুন্টুর মতো সম্পূর্ণ অপারেটিং সিস্টেমকেই পেন ড্রাইভের বুট করে কিংবা ভার্চুয়াল বক্সে ইনস্টল করে ব্যবহার করতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি তোমাদেরকে দুটো সফটওয়্যার আলাদা করে ইনস্টল করতে হবে, যার একটা হচ্ছে বার্প স্যুট আর একটা হচ্ছে ওয়্যারশার্ক। অপারেটিং সিস্টেমের পাশাপাশি কিন্তু তোমাদেরকে এই দুটো সফটওয়্যার সম্পর্কেও ধারণা নিতে হবে। মোবাইলে ethical hacking শেখা আর কম্পিউটারে ethical hacking শেখার মধ্যে পার্থক্য হচ্ছে, মোবাইলের টুলগুলো ব্যবহার করার সময় অনেক সময় অনেক প্রবলেম ফেস করতে হয়, যেটা কম্পিউটারের ক্ষেত্রে তুলনামূলক কম হয়। আরেকটা হচ্ছে কম্পিউটারের সমস্ত ethical hacking টুল প্রপারলি কাজ করলেও মোবাইলের ক্ষেত্রে অনেক টুল কিন্তু সাপোর্ট করে না। যাই হোক, কী আর করা যাবে, যাদের কাছে কম্পিউটার অ্যাভেলেবেল থাকে না তারা মোবাইল দিয়ে কিন্তু ethical hacking প্র্যাকটিস করবে। যাই হোক, এতক্ষণ যা যা কিছু নিয়ে কথা বললাম এই সমস্ত কিছু tutorial ইউটিউবে সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবে। বাকি তোমরা যদি চাও যে আমি সমস্ত কিছু নিয়ে একেবারে একটা কোর্স শুরু করি, তাহলে তোমাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে। এই ভিডিওটাকে তোমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে আর ভিডিওর নিচে কমেন্ট করতে হবে যে হ্যাঁ শিখতে চাই। অনেকজন একসাথে আগ্রহী থাকলে তবেই কিন্তু আমি সম্পূর্ণ ethical hacking course নিয়ে ভিডিও আপলোড করব। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, আর ethical hacking সম্পর্কিত আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবে। আর এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তোমরা চাইলে এখানে ethical hacking সম্পর্কিত সমস্যা নিয়ে আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।